হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর চারটি রাউন্ডের ফুল বানিয়ে দেখাবো, ছয় পাপড়ি। তো আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবার ফুলটি বানানোর জন্য প্রথমে একটি ম্যাজিক রিং করে নিচ্ছি। তো এখানে আমি পাঁচটি চেন করে নিচ্ছি। এবার এই ম্যাজিক রিং এর ভেতরে একটি ডাবল ক্রোশ করে নিচ্ছি, তারপর দুইটি চেন করে নিচ্ছি, তারপর ম্যাজিক রিং এর ভেতর আরেকটি ডাবল ক্রোশ করে নিচ্ছি, আবারও দুইটি চেন করে নিচ্ছি, আবার একটি ডাবল ক্রোশ করে নিচ্ছি, আবারও দুইটি চেন, একটি ডাবল ক্রোশ, দুইটি চেন, একটি ডাবল ক্রোশ। দেখুন ছয় চেন ধরে ছয়টি হয়ে গেছে। এবার এই যে তিন নম্বর চেনের মধ্যে দিয়ে সরি দুটি চেন করে নিতে হবে। দুটি চেন করে তিন নম্বর চেনের মধ্যে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। তারপরে যে এই ঘরটাতে কাজ করব সেজন্য একটা সিঙ্গেল ক্রোশ করে এই ঘরটাতে চলে গেলাম। তিনটি চেন করে সেম ঘরটাতে দুইটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। তারপর তিনটি চেন করে সেম ঘরে জয়েন করে নিচ্ছি। তারপরে ঘরে চলে যাব একটা সিঙ্গেল ক্রোশ করে, তারপর তিনটি চেন করে নিচ্ছি, সেম ঘরে আবারও দুইটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। তিনটি চেন করে সেম ঘরে জয়েন করে নিচ্ছি। এভাবে ছয়টি পাপড়ি করে নেব। দেখুন এই দুইটি পাপড়ির মধ্যে করে ছয়টি পাপড়ি করে নেব। ছয়টি পাপড়ি করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য চারটি চেন, তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে নিয়ে যে দুই পাপড়ির মাঝখানে দেখুন দুইটা সুতা আছে, সেই দুইটা সুতার মধ্যে দিয়ে একটা সিঙ্গেল ক্রোশ করে নিচ্ছি। তারপর আবার তিনটি চেন করে পরের দুই পাপড়ির মাঝখানে আবারও দুইটি সুতার মধ্যে দিয়ে একটা সিঙ্গেল ক্রোশ করে নিচ্ছি। এভাবে আমি ছয়টি করে নেব। ছয়টি করে নিয়েছি। এবার পাপড়ি কাজ করব, তার জন্য তিনটি চেন করে নিচ্ছি। চেন করে এবার তিনটি ডাবল ক্রোশ করে নিচ্ছি।
তারপর তিনটি চেন করে সেম করে জয়েন করে নিচ্ছি। এবার পরের ঘরে যাব, একটা সিঙ্গেল ক্রোশ করে এবার তিনটি চেন করে আবার তিনটি ডাবল ক্রোশ করে নিচ্ছি সেম করে। তাই তিনটি চেন করে সেম ঘরে জয়েন করে নিচ্ছি। এবার একটি ডাবল ক্রোশ করে সিঙ্গেল ক্রোশ করে পরের ঘরে চলে গেলাম। এভাবে প্রত্যেকটি পাপড়ি করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য আবার চারটি চেন করে নিব। করে যে দুই পাপড়ির মাঝখানে যে দুইটি সুতা আছে সেই দুইটি সুতার মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করে নিচ্ছি। এভাবে এই রাউন্ডের কাজ শেষ করে নিব সেম নিয়মে। দেখুন এই রাউন্ডের কাজ শেষ। এবার পরের রাউন্ড করার জন্য তিনটি চেন করে সেম ঘরে চারটি ডাবল ক্রোশ করে নিব। অর্থাৎ একটি প্রত্যেকটি রাউন্ডে একটি করে ডাবল ক্রোশ বাড়বে। তো তিনটি চেন করে সেম ঘরে জয়েন করে নিচ্ছি। তারপর পরের ঘরে যাওয়ার জন্য একটি সিঙ্গেল ক্রোশ করে নিচ্ছি। তিনটি চেন করে সেম ঘরে চারটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। তিনটি চেন করে সেম ঘরে জয়েন করে নিচ্ছি। এইভাবে এই রাউন্ডের কাজটি আমি শেষ করে নিচ্ছি। দেখুন এই রাউন্ডের কাজ শেষ করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য পাঁচটি চেন করে নিচ্ছি। করে নিয়ে যে দুইটি পাপড়ির মাঝখানে যে দুইটি সুতা আছে সেই দুইটি সুতার মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিচ্ছি। আবারও পাঁচটি চেন করে নিচ্ছি। নিয়ে পরের পরের দুইটি পাপড়ির মাঝখানে যে দুইটি সুতা আছে সেই দুইটি সুতার মধ্যে দিয়ে জয়েন করে নিচ্ছি। এভাবে এই রাউন্ডের কাজ শেষ করে নিচ্ছি। এখন শেষ করে নিয়েছি। এটাই শেষ রাউন্ড। তো এই রাউন্ড করার জন্য আবার তিনটি চেন করে নিচ্ছি। করে নিয়ে এই ঘরটাতে, এই যে এই ঘরটাতে পাঁচটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। দুই, তিন, চার, পাঁচ। তিনটি চেন করে নিব, করে সেম করে জয়েন করে নিব।
আবারও পরে ঘরে যাওয়ার জন্য একটি ডাবল সিঙ্গেল ক্রোশ করে নিয়ে তিনটি চেন করে নিয়ে সেম করে পাঁচটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। তিন, চার, পাঁচ, তিনটি চেন করে নিয়ে সেম করে জয়েন করে নিচ্ছি। এভাবে এরা
ফুলটি বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।